নমো।
দিতে বললো।
অজ্ঞান তিমিরধ্বংস জ্ঞান শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরবে পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। কৃষ্ণ প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমোস্ততে। নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
সরে যাও, তুমি সরে যাও।
উপবাসের অর্থ কি? ধর্ম সংযম, ব্রহ্মচর্য, কৃচ্ছ্র সাধনা ইত্যাদির গুরুত্ব অনেক বেশি।
আবার সামনে আসে, সামনে আসে।
ধর্মের মূল ভিত্তি হলো ইন্দ্রিয় সংযম ও বিকারমুক্ত জীবন।
আমার লয় ভাগুদার।
আচার শুদ্ধ না হলে বিচার শুদ্ধ হয় না। এজন্য বলা হয় ধর্ম নেই মালায়, ধর্ম নেই ফোঁটায়, ধর্ম নেই মন্দিরে, ধর্ম আছে শৃঙ্খলায়, শিষ্টাচার, প্রথা ও অনুভূতিতে। যেমন প্রথা গুরুস্থান প্রায় সব ধর্মেই আছে। মুসলিম সমাজে মসজিদে যে আজান ধ্বনি শোনা যায় তা একটি পবিত্র প্রথা। এ ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে মুসলিম ভাই বোনেরা শয্যা ত্যাগ করেন। ব্রহ্মা মুহূর্তে শয্যা ত্যাগ করে ঈশ্বরের নাম জপ হিন্দু ধর্মের কারণ তার মনে করেন জল অমৃত। স্নান সারার পর ঈশ্বরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করেন, তারপর জপ ধ্যান করেন। এই সময় প্রাকৃতিক পরিবেশ থাকে শান্ত। জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনের একটা প্রকৃষ্ট সময়। সন্ধ্যা বা সায়ংকালে উপাসনার উপযুক্ত সময়। এছাড়া ঈশ্বরের উদ্দেশ্য নিবেদিত সকল নিষ্কাম কর্মকেই বলা হয় জ্ঞান। প্রার্থনা বা উপাসনার দ্বারা মন শান্ত হয়। খ্রিস্ট ধর্মের প্রবর্তক প্রভু যিশু ধর্ম বলতে কঠোর অনুসারের কথা বলেন। সর্বদা দৃষ্টিকে পবিত্র করতে বলেছেন। বলেছেন চোখ যেন কখনো দৃষ্টিকে কুলুষিত না করে, হস্ত যেন পাপ বুদ্ধি না নিয়ে কোনো কিছু স্পর্শ না করে। ধর্মের মধ্যে রয়েছে কৃচ্ছ্র সাধনা। এমন লোকও আছেন যারা বাক সংযম রক্ষা করার জন্য মৌনব্রত অবলম্বন করে। আমরা হয়তো অনেকেই সারাদিন উপবাসে থাকি, অর্থাৎ অনাহারে থেকে ঈশ্বরের পূজা করি। অনেক অসুস্থ মানুষ উপবাস করে, যা তাদের শরীরের অসুস্থতার কারণ হয়ে দাঁড়ায়। এভাবে আমরা নিজেদের কষ্ট দিই। কষ্ট অনুভব করে কি ঈশ্বরের উপাসনা হয়? এভাবে কি আমরা ঈশ্বরকে কাছে পাই? কখনোই না। উপবাসের অর্থ হল উপ, যার অর্থ নিকট, এবং বাস, যার অর্থ থাকা, অর্থাৎ সমস্ত রকম কর্তব্য করে মন ও বুদ্ধিকে ঈশ্বরের সঙ্গে যুক্ত রাখার প্রাকৃত উপবাস। এর সঙ্গে খাওয়া না খাওয়ার কোনো সম্পর্ক নেই। এভাবে ঈশ্বরের কাছে অনুভব করলে আমাদের জীবন সুখ শান্তিতে ভরে যাবে। এখানে 7 দিন, সপ্তাহে 7 দিনের উপবাস পালনের নিয়ম দেওয়া হয়েছে। সোমবার, আজ দাতা ভগবান শিবের দিন। জগৎ নিয়ন্ত্রণে ভগবান শিব ছাড়া কারোর কৃতিত্ব নেই। আজ আমি ভোরে উঠে পরমাত্মার কাছে শক্তি নিয়ে সারাদিন প্রসন্ন থাকব। বলা হয় খুশির মতো খোরাক নেই। আজ আনন্দে খাওয়া দাওয়া করব, কোনোভাবেই আনন্দ নষ্ট করব না, কাউকে দুঃখ দেব না, এমন কিছু করব না যেন অপরের চোখে জল না আসে। আনন্দই মানসিক স্বাস্থ্যের উপযুক্ত। খুশিকে আমরা জন্মের আগে থেকে হাত মুঠো করে নিয়ে আসি, কিন্তু যে মুহূর্তে মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হই, ওই মুহূর্তে হাতের মুঠো খুলি, সেই মুহূর্তে হারিয়ে যায় খুশি। আজ আমি অপরের জন্য নিজের খুশি নষ্ট করব না। মঙ্গলবার, আজ মঙ্গলবার হনুমানজির দিন। বলা হয় রাম ভক্ত হনুমান। আজ আমি অপবিত্র হব না। দুঃখ ও অশান্তির মূল কারণ অপবিত্রতা। বলা হয় সুখ শান্তির জননী। মহাত্মা গান্ধী বলেছেন, hear no evil, show no evil, do no evil. তার এই নীতি আজ ফলো করব। অসুররা ধারণ করেন অপবিত্রতা, দেবতারা ধারণ করেন পবিত্রতা। মন, বাক্য, কর্ম এই তিন বিষয়ে পবিত্র থাকব এবং অপরকে পবিত্রতা ধারণ করার শিক্ষা দেব। বুধবার, বুধবার হলো শুদ্ধবার। আজ আমি ক্রোধ করব না। আমরা যেরকম চিন্তা করি সেই অনুযায়ী আমাদের মানসিক সৃষ্টি তৈরি করব। এর জন্য বলা হয় ক্রোধ প্রতিমূর্তিকে নষ্ট করে। সমুদ্র যখন শান্ত হয় তখনই তার মধ্যে চাঁদের প্রতিবিম্ব দেখা যায়। যে রাগে সেই বেশি কষ্ট পায়। তাই ঈশ্বরের উপাসনায় নিজেকে ব্যস্ত রাখব এবং ধ্যানের মধ্য দিয়ে পরমাত্মার কাছে থেকে শক্তি নেব এবং মনকে শান্তিতে রাখব।
এবং মনে রাখব প্রভু যিশুর কথা, ক্ষমার হৃদয়কে প্রশস্ত করে, এতে অপরের আশীর্বাদ পাওয়া যায়। বৃহস্পতিবার। বৃহস্পতিবার হলো সর্বগুরুবার। এদিন সর্বগুরু পরমাত্মার কাছ থেকে বরদান নেবার দিন। গুরুর বরদানে হাতের সঙ্গে থাকলে জীবনের সব কাজে সফলতা আসে। এজন্য মৌনতা দরকার। মৌন না হলে ঈশ্বরের বার্তা পৌঁছায় না। মৌন থাকা, মনকে সুশৃঙ্খল করা। যে স্থান যত বেশি নীরব সে স্থান ততই সুন্দর। মৌমাছি যতক্ষণ না ফুলে বসে ততক্ষণ গুঞ্জন করে। যখনই মধুর সন্ধান পায় তখনই গুঞ্জন থেমে যায়। তেমনি মানুষও যখন অন্তর্জগতের সন্ধান পায় তখনই শান্ত হয়ে যায়। কেবল সুর মৌন হলেই চলবে না, মনকেও মৌন হতে হবে। পায়ের আওয়াজ করে তাই তার স্থান পায়ে, হাড় শান্ত তাই তার স্থান গলায়। তাই আজ সারাদিন মৌন থেকে ঈশ্বরকে স্মরণ করব। কোনো প্রকার ঝগড়া বিভেদ যাব না। মা বাবাও আমার গুরু, শিক্ষকও তাদের গুরু, তাদের কথা শুনব। শুক্রবার আজ হলো দাতা বাবার দিন। মুসলিম সম্প্রদায়ের লোকের কাছে এ দিনটি অত্যন্ত পবিত্র দিন। আজ আমি কাউকে হিংসা করব না, গরিবকে আমার সামর্থ্য মতো দান করব এবং দান হবে গুপ্ত এবং তা কাউকে জানাবো না। বন্ধু স্থানীয় ব্যক্তিদের সঙ্গে সুখ দুঃখের বিষয় মিলেমিশে আলোচনা করব। কাউকে তাদের যে কোনো সমস্যায় অংশগ্রহণ করে তা দূর করার চেষ্টা করব। পরনিন্দা পরচর্চা থেকে নিজেকে বিরত রাখব। শনিবার আজ হলো কুলীন যোগী শনি দেবতার দিন। শনি দেবতা আধ্যাত্মিকতার প্রতীক। এই দিন আমরা আধ্যাত্মিক জ্ঞান লাভের দিন। কাম, ক্রোধ, লোভ, মোহর, অহংকার ইত্যাদি বিকারের বশীভূত হব না, জীব হত্যা করব না, নিরামিষ আহার করব, কোনো বিভেদের দিকে আকৃষ্ট হব না, মন শুদ্ধ রাখব, নিজেকে সুন্দর রাখব। মনে রাখবো সুন্দর সেজে সুন্দর কর্ম করে, মিথ্যা কথা বলবো না। ভারতবর্ষ আধ্যাত্মিক চেতনার দেশ, যেখানে আধ্যাত্মিকবাদ শেষ কথা, তাই কোনো ধরনের পাপ কর্ম করব না। রবিবার, রবি হলো সূর্য, সূর্য হলো অগ্নির প্রতীক। এজন্য সন্ধ্যাবেলায় আমরা প্রদীপ জ্বালায়। তপস্বীরা আগুন জ্বালিয়ে তপস্যা করেন। তপস্যা ছাড়া ফল পাওয়া যায় না। আজ ছুটির দিন, সকল কাজ থেকে মুক্তির দিন। তাই বিদ্যা সাধনার মধ্য দিয়ে অতিবাহিত করব। সময় নষ্ট করব না। সময়ও আমার জীবন, আমার সাথী ও শিক্ষক। এভাবে সপ্তাহে 7 দিন আমরা ভালোভাবে কাটাতে পারি। সারাদিন শুভ ও সৎকর্মের মধ্য দিয়ে ঈশ্বরকে প্রসন্ন রাখবো। খাবার সময় ঈশ্বরকে অর্পণ করে প্রতিদিন খাবো। এতে জীবনের ভিত্তি তৈরি হবে, বুদ্ধি পবিত্র হবে, হৃদয়ের সুন্দরতা প্রসন্নতা বাড়বে, যা জীবনের সব থেকে বড় ঐশ্বর্য, এবং ঈশ্বরও সঙ্গে থাকবে। এটাই হলো আসল উপবাস। শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমোস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এবারে আপনাদের সামনে গীতা পড়ে শোনাবে আমাদের গ্রামেরই ছাত্রী সায়নী দাস, পঞ্চম শ্রেণীর ছাত্রী।